নমস্কার বন্ধুরা, suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি রুই মাছের ঝুরি ভাজার রেসিপি। রোজকার মাছ রান্নায় বেশ একটু নতুনত্ব আনতে তোমরা ঘরোয়া খুব সামান্য কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবে রুই মাছের ঝুরি ভাজার এই রেসিপিটা। তাহলে চলো শুরু করে দিই রেসিপিটা। তো এখানে দেখো আমি রুই মাছ নিয়ে নিয়েছি। এখানে রুই মাছের গাদার পিসও যেমন নিয়েছি সেরকম এরকম কাঁটাযুক্ত পিসও নিয়ে নিয়েছি, আবার পেটির মাছও নিয়ে নিয়েছি। তো তোমরা এটার জন্য রুই মাছের যে কোনো ধরনের পিস নিয়ে নিতে পারো। আর মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। তারপর মাছটা ভালো করে ম্যারিনেট করে নেব। মাছটা ম্যারিনেশন করা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা বেশ ভালো মতো গরম করে নিতে হবে। তারপর তেলটা পুরো কড়াটার গায়ে ভালো করে ছড়িয়ে দিচ্ছি, যাতে মাছের যে অংশগুলো তেলের বাইরে থাকবে সেই অংশগুলো যাতে কড়ার গায়ে লেগে না যায়। এখন এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাছটা দিয়ে দিলাম। এখন এটাকে ভেজে নেব। তো হাই ফ্লেমে একটা দিক বাদামি রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, যেরকম আমি ভিডিওতে দেখাচ্ছি ঠিক সেরকম পর্যায় পর্যন্ত ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখো মাছের দুটো দিকই কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এই মাছগুলোকে আমি তুলে নিলাম। তারপর এটাকে ঠান্ডা করে নেব আর মাছের কাঁটাগুলো বেছে নিতে হবে। সমস্ত কাঁটাগুলো খুব ভালো করে বেছে নেব যাতে ঝুরি ভাজার মধ্যে কোনো কাঁটা না থাকে। এখন ওই তেলের মধ্যেই গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি। এই তিনটে উপকরণ দিয়ে এটাকে এখন 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও ভেজে নেব বাদামি রং ধরা পর্যন্ত। আর পেঁয়াজটা দেখতেই পাচ্ছ এরকম লম্বা করে কুচি করে নিতে হবে। তো দেখো পেঁয়াজটা ঠিক এরকম পর্যায় পর্যন্ত ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এটা দেওয়ার পর এটাকেও নাড়াচাড়া করে নেব মোটামুটি মিনিট দুয়েক মতো। আর এই সমস্তটাই কিন্তু আমি মাঝারি আঁচে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো টমেটোটা বেশ একটু নরম হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে কাটা বেছে রাখা মাছটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুনটা কিন্তু সাবধানে দিতে হবে, যেহেতু মাছটা ভাজার সময় নুন দিয়েছি। আর এই পর্যায়ে টমেটো, পেঁয়াজ এগুলোর জন্য যে পরিমাণ নুনটা লাগবে সেই পরিমাণ নুনটা দিয়ে দিলাম। সমস্তটা এখন 3 থেকে 4 মিনিট মতো আমি নাড়াচাড়া করে নিলাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চাট মশলা। এবার এই সমস্তটা ভালো করে মিশিয়ে নিতে হবে।
সমস্তটা ভালো করে মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের রুই মাছের ঝুরি ভাজার এই রেসিপিটা। এখন একটা প্লেটের মধ্যে এটা তুলে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু রান্না হওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা সার্ভ করতে পারবে। এখন এই ঝুরি ভাজার মধ্যে ওপর থেকে সামান্য একটু লেবুর রস ছড়িয়ে দিলাম, এতে এর স্বাদটা আরও একটু বেড়ে যাবে। তোমরা চাইলে এটা কড়ার মধ্যেও দিয়ে দিতে পারো। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল রুই মাছের ঝুরি ভাজার এই রেসিপিটা। আমার আজকের রেসিপি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ রইল।